আজকে সৌমিক চ্যাটার্জির ছবির শুটিংয়ের জন্য আমরা পুরুলিয়ায় আছি।
অর্জুন এই বরাবর দৌড়াবে, তাড়াতাড়ি এগো।
খুব ভাল লাগছে, রোদটা একটু বেশি, কিন্তু সূর্য যেই মুহূর্তে ডোবে সে মুহূর্তে গরম কাপড় লাগে। কাল রাতে ট্রেন থেকে নেমেই বুঝতে পেরেছি।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশি রিটে সঙ্গী হবিয়ায়।
একটা অদ্ভুত পাথুরে হাব ভাব চারদিকে, অনেক সময় খাদ নেমে গেছে, মানে খুবই মানে ব্রিলিয়ান্ট সিনারিও। মানে আর যে যে লোকেশনে আমরা কাজ করছি খুব খুব সুন্দর ল্যান্ডস্কেপটা।
সে ভাবনারা চোখ খোলে না, ও মন বোঝে না বোঝে না বোঝে না।
ভানু ছোটোবেলা কেটেছে এই পুরুলিয়াতে। তো সেখানে একটা সিন করেছি যেখানে যখন ও জানতে পারে যে ওর বাবা মা মারা গেছে এবং ওকে খবর পর্যন্ত দেওয়া হয়নি, ওর বাবা মা 3 মাস আগে মারা গেছে, এবং যে বাবা মার জন্যে ও শৈশব পর্যন্ত বিসর্জন দিয়েছে।
আজও তোমারে দুনিয়ায় প্রেম যে অসহায়।
চিরদিনই কখনো রং কখনো বেরঙের খেলা, আর সেই রং বেরঙের খেলার মাঝেই ছবির স্ক্রিন টেস্টে ধরা পড়ল ছবির কারিগরেরা, অবশ্যই নানা রঙে।
আজকে এই ছবির পোস্টারের জন্য ফটোশ্যুট করছি আমরা। সেখানে আমার ছবিতে এক্স্যাক্টলি যা কস্টিউম এখানেও তাই থাকছে। গলায় একটা এটা দেখা যাচ্ছে, এটা থাকছে, আর হাতে এই জিনিসটা রয়েছে।
কস্টিউম খুব নর্মাল ক্যাজুয়াল কস্টিউমস হচ্ছে। যেমন আমার ফিল্মে আমাকে সবসময় স্কুল ড্রেস পরে দেখা গেছে, স্কুল ইউনিফর্মে দেখা গেছে। তো আমি সারা ফিল্মে মোটামুটি আমাকে সবাই যেভাবে দেখতে পাবে সেটা হচ্ছে স্কুল ড্রেসে একটা সাইকেল চালাচ্ছি আমি, নয় স্কুল ব্যাগ নিয়ে নানা রকম কাণ্ড কারখানা করছি।
2008 সালে চিরদিনই তুমি যে আমার এনে দিয়েছিল কখনো ঠোঁটে হাসি, কখনো চোখে জল, আর সাথে এনে দিয়েছিল বিশাল সাফল্য।
চিরদিনই তুমি যে আমার টুও সেই সব কিছু এনে দিতে পারবে কিনা জানতে হলে অপেক্ষা করতে হবে এখনও কিছুদিন, কারণ চিরদিনই তুমি যে আমার টু মুক্তি পাচ্ছে আগামী 11ই এপ্রিল।
একা একে।